বন্ধুরা, আজ আমার যাত্রা ঠাকুরনগর মতুয়া মেলা। আমার এখানে যাবার আজ কোনো মনস্থির ছিল না, তো হঠাৎ করেই এক ভক্তসঙ্গ দাদা আমার বাড়িতে এসে বলল যে চলো আমরা আজ ঠাকুরনগর মেলায় যাব, চলো আমার বাইকে করে ঠাকুরনগর মেলায় যাব। তো আমি দাদার সাথে তখন বেরিয়ে পড়লাম। দাদার বাইকে চড়ে আমরা এখন চলেছি ঠাকুরনগর মতুয়া মেলা। আমরা এখানে এসে পৌঁছালাম ঠিক বিকেল পাঁচটায়। তো এখান থেকেও মন্দিরের দূরত্ব প্রায় এখনও এক কিলোমিটার। তো এখানে রাস্তা এত জাম যে কিভাবে যাব সেটাই আমরা ভাবছি, কিন্তু এসেছি যখন হরিচাঁদ ঠাকুরের দর্শন করে যাবই। অবশেষে এসে পৌঁছালাম মতুয়া ধর্ম মহামেলা। এই হলো মানে এখানকার মেন গেট। এবার চলুন তাহলে আমরা আস্তে আস্তে মেলার দিকে বা মন্দিরের পথে এগিয়ে যাই। এবার আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনে, যে মূল প্রবেশদ্বারটি করা হয়েছে সেই মূল প্রবেশদ্বারের সামনে। এবার প্রবেশদ্বারের ভেতর দিয়ে আমরা প্রবেশ করব আর মন্দির দর্শন করব। তো আপনারা সকলেই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আর এখানে দেখা যাচ্ছে প্রচুর ভক্তের সমাগম। এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ নাট মন্দির, আর তার পাশেই রয়েছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি।
এখানে আমরা দর্শন করছি এক পাশে প্রমোদ রঞ্জন ঠাকুর ও এক পাশে রয়েছে বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানী। এই হলো সেই পুকুর, যেই পুকুরে সকলে মনের আশা কামনা করলে পূরণ হয়। এই হলো সেই পুকুর যার নাম কামনা পুকুর। সকলেই এখানে কামনা করে থাকেন। সারা বছরে এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন এই সকল ভক্তরা। এই পুকুরটিতে এই দিনটিতেই এনারা সবাই স্নান করেন আর এনাদের যার যার মনের আশা মনের কামনা করে থাকেন। যাদের মনের কামনা পূরণ হয় তারা এখানে এসে স্নান করেন, আর যার যার ইচ্ছা যেমন সেখানে এই পুকুরে তারা দিয়ে থাকেন। এটি আমি শুনতে পেলাম এখান থেকে। আমিও একটু এই কামনা পুকুরের জল মাথায় ছিটিয়ে নিলাম, বাট আমি কোনো কামনা করিনি। এবারে আমরা আস্তে আস্তে একেবারে চলে এসেছি মূল মন্দিরের সামনে। আপনারা দর্শন করছেন মূল মন্দির, হরিচাঁদ ঠাকুরের মূল মন্দির। আর এখানে দেখাই যাচ্ছে যে কত ভক্ত, ভক্তের কত সমাগম।
এই গানটাই আমার ভয় কাটছে।
এখানে একটি দোকানে দেখতে পেলাম যে প্রচুর মূর্তি বিক্রি হচ্ছে, সবই মূর্তিগুলো হরিচাঁদ ঠাকুর ও ঠাকুরানীর। এখানে আর অন্য কোনো দেবদেবীর মূর্তি আমি দেখতে পেলাম না, শুধু হরিচাঁদ ঠাকুরেরই মূর্তি বিক্রয় হচ্ছে। আমার এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার সময়েও দেখতে পাচ্ছি যে অনেক দলে দলে ভক্তরা এখনো প্রবেশ করছে। সকল দর্শনার্থীদেরকে আমি এই মতুয়া মেলার ধর্মটা তুলে ধরলাম, আপনারা সকলেই দর্শন করলেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই মদনমোহনের চ্যানেলে সমস্ত ভিডিও দেখতে পারবেন।